অনেকজনের নাম দাও আবার। এই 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 নিছো? এই যে এটা হচ্ছে, দুটো কি একই রকম?
হুম।
Tannu এনে এনে মিষ্টি মুখ কর, মুখ করবি কি? এনে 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 এনে। হুম, মিষ্টিটা থেকে একটু এলাচের গন্ধ আসতেছে, খুব মজা। তুমি একটু খাবা?
হুম।
হ্যাঁ, হুম, সেই টেস্ট
একই।
একই না?
হুম।
একটা হচ্ছে তান্নুর, একটা হচ্ছে মান্নুর। আর দই এক দুই তিন চার পাঁচটা দই। মান্নুর হচ্ছে তিনটা আর তান্নুর হচ্ছে দুটো।
ঠিকই তো আছে, কোনো সমস্যা হয়নি।
না, নষ্ট হয়নি কোনো কিছু, ভাঙে টাঙেনি। ওদের হচ্ছে ওই প্যাকেট হলেই হয়, মিষ্টির দরকার নেই। ওয়াও,
হুম হুম হুম।
মাশাআল্লাহ।
বগুড়াতে।
হুম, এইটা হচ্ছে বগুড়ার বিখ্যাত এশিয়ান দই। হুম, খাবা?
এই দাও, ওরে খেতে দে। mannu একটু খাচ্ছে, মান্নুরে মিষ্টিটা দাও তো, খাই কিনা। এ নাও, এ নাও, মিষ্টি খাবে না। এ দই নাও, দই নাও, দেবে না। এত হিংসুটি mannu, Tannu mannu তো সব দই খেয়ে নেবে। পাঁচটা দইতে কি হবে আমাদের? এই পাঁচ কেজি দই আর দুই কেজি মিষ্টিতে কিছুই হবে না।
খা, একটু খা।
হুম, যার যার দই মিষ্টি খাওয়ার দরকার সবাই তাড়াতাড়ি চলে আসেন, তা না হলে কিন্তু এই যে Tannu, Tannu কিন্তু সব খাচ্ছে। দাদা বাড়ির দই, তান্নুর দাদা বাড়ি হচ্ছে বগুড়া, এই জন্য এই সুবিধাটা ভোগ করতেছে, কিন্তু মান্নুরে দিবে না। আরেকটা মিষ্টি খাই, মিষ্টিটা কিন্তু সেই টেস্ট, এশিয়ান মিষ্টি। খাবা একটু? হুম, সবার দাওয়াত আমাদের বাড়ি, Tannu মান্নুদের বাড়ি সবার দাওয়াত দই আর মিষ্টি খাওয়ার জন্য। এই ও দাওয়াত দেবে, কেউ হিংসার জ্বালায় বাঁচে না, হয় না? দাওয়াত সবার, সবার দাওয়াত না, সবার দাওয়াত না। তার মানে ও চাচ্ছে না সবাই আসুক, চুপ রয়েছে।